ছোট্ট বন্ধুদের রমজান, করব রহমতের সন্ধান, নামাজ রোজার সময় মতো জানাবো সবাই আহ্বান, দান সাদকা সাহরি ইফতার করব করাবো অফুরান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাই এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ছোট্ট বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে ভালো আছেন। আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার এই রমজানুল মোবারকের বিশেষ ট্রান্সমিশনের একটি অংশ। ছোট বন্ধুরা, রমজানুল মোবারক মাসের কিছুটা সময় আপনাদের সাথে অতিবাহিত করার জন্য উপস্থিত হয়েছি ছোটদের রমজান অনুষ্ঠান নিয়ে। আপনারা যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি কিছু সেগমেন্টের মাধ্যমে আপনাদের সাথে সময়গুলো অতিবাহিত করার জন্য, আর কিছু ছোট বন্ধু আমাদের সাথে থাকে, তাদেরকে নিয়ে কিছু বিনোদনের মাধ্যমে কিছুটা শেখার চেষ্টা করি, জানার চেষ্টা করি। তো আজকেও ইনশাআল্লাহ তাআলা সেগমেন্টগুলো থাকবে, আর কিছু ইলমি দিন আমরা শিখব। রমজানুল মোবারক মাস, রমজান মাসে রোজা একটি বিশেষ আমল। আজকের অনুষ্ঠানে রোজার ফজিলত সম্পর্কে কিছু মাদানী ফুল শ্রবণ করব, আরও অনেক কিছু শিখব। আসুন অনুষ্ঠানের শুরুর দিকে আমরা প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করে নিই। রহমাতুল্লিল আলামিন শফিল মুজনবিন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর প্রতিদিন সকালে দশবার এবং সন্ধ্যায় দশবার দরুদ শরীফ পাঠ করে, তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাস্তবিকই দুরুদে পাক এমন একটি আমল ছোট বন্ধুরা, যে আমল করলে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ লাভ হয়। তো কোন এমন ব্যক্তি আছে, কোন এমন আশিক আছে যে চায় না সুপারিশ? আমরা প্রত্যেকেই সুপারিশের আকাঙ্ক্ষী। আমরা চাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সুপারিশ করুক। তো এজন্য আমাদেরকে দুরুদে পাক পাঠ করার অভ্যাস করতে হবে, দুরুদে পাক পাঠ করতে হবে। আমরা যত বেশি দুরুদে পাক পাঠ করব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত ফয়েজ বরকত আমরা তত বেশি পাবো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুপারিশ পাবো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কিয়ামতের দিন আমাদের সুপারিশ করবেন। তো আমাদের অনেক সময় দেখা যায় এদিক সেদিক আমরা অনর্থক ব্যয় করি, তো এই সময়গুলোকে অনর্থক ব্যয় না করে আমরা কি করব, দুরুদে পাকের অভ্যাস গড়ে নিতে পারি। ইনশাআল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে আমাদের কল্যাণ অর্জিত হবে। তো ছোট বন্ধুরা, আসুন নিয়ত করে নিই আমরাও ইনশাআল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা দেখছেন অনুষ্ঠান ছোটদের রমজান। এই অনুষ্ঠানে আমরা কয়েকটি সেগমেন্ট নিয়েছি যেগুলো দিয়ে আপনাদের সাথে কিছুটা সময় আমরা কাটাবো ইনশাআল্লাহ তাআলা। ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে মোবারকার মধ্যে এসেছে নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম, আর ভালো নিয়ত বান্দাকে জান্নাতে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। তো ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সন্তুষ্টি অর্জনের জন্য, ইলমে দিন শেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমরা অনুষ্ঠানে যা কিছু শিখব তা মনে রাখবো, মুখস্থ করব, এর উপর আমল করব এবং অপরের নিকট পৌঁছে দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, ছোট বন্ধুরা, আমাদের অনুষ্ঠানে আমরা যে সেগমেন্টগুলো নিয়েছি এর মধ্যে একটি হচ্ছে শব্দ দিয়ে বাক্য গঠন, পাশাপাশি একটি ঘটনা আমরা শ্রবণ করি, ওই ঘটনা থেকেও মাদানী ফুল শিখতে পারি এবং আমাদের ছোট্ট বন্ধুদেরকে কিছু প্রশ্নও করি। আর একটি সেগমেন্ট হচ্ছে ক্রসওয়ার্ড। আমরা দেখেছি ইতিমধ্যে বিগত পর্বগুলোতে ছক আকারে কিছু অক্ষর দেওয়া থাকে, সেখান থেকে একটি শব্দ খুঁজে বের করতে হয়। দেখব আমাদের ছোট্ট বন্ধুরা আজকে ওই শব্দ খুঁজে বের করতে পারে কিনা ইনশাআল্লাহ তাআলা। আর রমজানুল মুবারক মাসের মাহাত্ম্য গুরুত্ব কী বা বলবো, অর্থাৎ রমজান মাসের প্রতিটি মুহূর্তই বরকতময়। রমজান মাসের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, দামি, কেননা রমজানের প্রতিটি দিন আল্লাহ তাআলা অনেক জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। তো আমাদেরও ইবাদত করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করে ওই যাদেরকে ক্ষমা করেছেন তাদের লিস্টে আমাদের নাম নিয়ে নেওয়া উচিত, আল্লাহ তাআলার দরবার থেকে ক্ষমা প্রার্থনা করা উচিত। ছোট বন্ধুরা, আজকে রমজানুল মোবারক সম্পর্কে কিছু মাদানী ফুল শ্রবণ করব, আর রমজানের রোজার যে ফজিলত এই সম্পর্কে আমরা কিছু শুনব। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে কি বলেছেন রমজানের রোজার ফজিলতের ব্যাপারে তা শুনব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, নিশ্চয় জান্নাতে একটি দরজা আছে যাকে রাইয়ান বলা হয়। কি বলা হয়? রাইয়ান। এটি দিয়ে কিয়ামতের দিন রোজাদাররা প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কারা প্রবেশ করবে?
রোজাদাররা। তারা ব্যতীত অন্য কেউ প্রবেশ করবে না। বলা হবে, রোজাদাররা কোথায়? অতঃপর ওইসব লোক দাঁড়াবে, তারা ব্যতীত অন্য কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। যখন তারা প্রবেশ করে নেবে তখন দরজা বন্ধ হয়ে যাবে, তারপর ওই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ ফরমান, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এবং এর সীমাবদ্ধতা জানলো আর যে জিনিস থেকে বিরত থাকা উচিত তা থেকে বিরত ছিল, তবে যা কিছু সে গুনাহ পূর্বে করেছিল তার কাফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরও একটি হাদিসে পাকে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আল্লাহ তাআলার পথে একদিন রোজা রাখলো, কয়দিন? একদিন, আল্লাহ তাআলা তার চেহারাকে জাহান্নাম থেকে সত্তর বছর সফরের দূরত্ব করে দিবেন। সুবহানাল্লাহ। একটি রোজা রাখলে জাহান্নাম থেকে সত্তর বছর দূরত্ব করে দিবেন। আরও এক হাদিসে পাকে আছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য একদিন রোজা রাখলো, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে এত দূরে রাখবেন যেমন একটি কাক যে তার শৈশবে উড়তে আরম্ভ করলো এবং বুড়ো হয়ে মারা গেল, এতটুকু দূরে করে দিবেন। এমনি বর্ণিত হয়েছে একটি কাক তার আয়ু থাকে প্রায় পাঁচশো বছর। কত? একটা কাক পাঁচশো বছর বাঁচে, পাঁচশো বছর বাঁচে। তো একটি কাক শৈশব থেকে উড়া শুরু করবে, তখন থেকে নিয়ে বৃদ্ধ হবে, মারা যাবে। তো এই পাঁচশো বছরের দূরত্ব করে দিবেন যে ব্যক্তি রমজানের একটি রোজা রাখবে। ছোট বন্ধুরা, আমরা আজকে রমজানুল মোবারকের রোজা রাখার ফজিলত সম্পর্কে আমরা কিছু হাদিসে মোবারকা শ্রবণ করলাম। এই হাদিসে পাক ফজিলত আমরা যদি শ্রবণ করি, কেন? এই জন্য আমাদের মনের মধ্যে একটা উৎসাহ আসে, না আমাকেও রোজা রাখতে হবে। যে সকল ছোট বন্ধুরা রোজা রাখতে পারে না, চেষ্টা করে, তো তারা যখন এই হাদিস শুনবে, উৎসাহ পাবে, তো তাদের মনে আরও দৃঢ় ইচ্ছা হবে, না আমাকে রোজা রাখতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা আমাদের প্রথম সেগমেন্টের দিকে অগ্রসর হব। আমাদের সাথে ছোট বন্ধুরা আছে, আপনারা তো এর পূর্বেও তাদেরকে দেখেছেন। তো ইনশাআল্লাহ তাআলা তাদেরকে কিছু শব্দ দিব। এই সেগমেন্টের নাম শব্দ দিয়ে বাক্য গঠন। তো আমরা কিছু শব্দ তাদেরকে বলবো, এই শব্দ দিয়ে তারা বাক্য গঠন করবে। রেডি আপনারা? জি, আপনাদেরকে শব্দ বলবো। জি, আপনাদের জন্য প্রথম যে শব্দ তা হচ্ছে জান্নাত। জান্নাত দিয়ে একটি বাক্য তৈরি করুন।
জান্নাতে যাওয়ার জন্য নেক আমল করা উচিত।
জান্নাতে যাওয়ার জন্য নেক আমল করা উচিত। জি ছোট বন্ধুরা, নেক আমলও করব, আল্লাহর কাছে দোয়াও করব, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা দয়া হয়ে গেলে আমরা জান্নাতেও যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি আরও একটি শব্দ আপনাদের জন্য, আর তা হচ্ছে সকাল।
আমাদের সকাল সকাল সদকা করা উচিত।
জি সকাল সকাল সাদকা করা উচিত, পাশাপাশি আমাদের সকালবেলা নেক আমল দিয়ে আমাদের সকাল করা উচিত, সকাল শুরু করা উচিত। যখন আমরা প্রথম কাজ, দিনের প্রথম কাজ সকালবেলা নেক আমল করব, নেক ইবাদত করব, ভালো ইবাদত করব, তখন আমাদের সারা দিনটাও ভালো কাটবে ইনশাআল্লাহ তাআলা। জি আরেকটি শব্দ, তা হচ্ছে মুমিন।
মুমিন বান্দা নেক আমল করে।
হ্যাঁ, মুমিন বান্দা নেক আমল করে, নেক আমল করে তারা আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করে। আমরা ইনশাআল্লাহ তাআলা নেক আমল করবো ইনশাআল্লাহ। জি আরেকটি শব্দ, তা হচ্ছে কোরআন।
কোরআনে পাক বেশি বেশি তেলাওয়াত করা উচিত।
কোরআনে পাক বেশি বেশি তেলাওয়াত করা উচিত। এই কোরআন আমাদের সুপারিশ করবে যদি আমরা কোরআন বেশি বেশি তেলাওয়াত করি, কোরআনকে ভালোবাসি, তো ইনশাআল্লাহ তাআলা কোরআনও আমাদেরকে ভালোবাসবে, আমাদেরকে সুপারিশ করবে আমাদের জন্য। জি আরেকটি শব্দ রহমত। রহমত দিয়ে বাক্য তৈরি করুন।
যে ব্যক্তি একবার দরুদ শরীফ পড়বে তার উপর রহমত নাযিল করবে।
কয়টি রহমত?
দশটি
দশটি রহমত নাজিল করবেন আল্লাহ তাআলা।
নাযিল হবে।
মাশাআল্লাহ, যে ব্যক্তি একবার দুরুদে পাক পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাক্য তৈরি করছে যা আমাদের জন্য খুবই শিক্ষণীয়। আরেকটি শব্দ বলবো, দেখি আমাদের ছোট্ট বন্ধুরা ওই শব্দ দিয়ে বাক্য তৈরি করতে পারেন কিনা। উত্তম চরিত্র।
উত্তম চরিত্রের লোকদেরকে সবাই পছন্দ করে।
জি হ্যাঁ, উত্তম চরিত্রের লোকদেরকে মানুষ পছন্দ করে, তার কারণে তাদের চরিত্র, তাদের আচরণ ভালো, আর ভালো আচরণ যারা করে তাদের সাথে সবাই মিশে কথা বলে। তো আমরাও ছোট বন্ধুরা নিজেদের চরিত্রকে, নিজেদের অভ্যাসকে, নিজেদের আচরণকে এমন করব যেন সবাই আমাদেরকে আদর করে, আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে কাছে ডাকে, আমাদেরকে যেন পছন্দ করে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যাব বাম দিকের ইসলামী ভাইদের কাছে, তাদেরকেও কিছু শব্দ বলবো, দেখবো তারা ওই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে পারে কিনা। ঠিক আছে, রেডি আপনারা? আপনাদের প্রথম শব্দ দয়া। দয়া দিয়ে আপনারা একটি বাক্য তৈরি করুন।
যে ব্যক্তি কারো উপর দয়া করবে আল্লাহ তাআলা তার উপর দয়া করবে।
জি, যে ব্যক্তি কার উপর দয়া করবে আল্লাহ তাআলাও তার উপরে দয়া করবেন। মাশাআল্লাহ। জি আরেকটি শব্দ মুসলমান।
জি, আরেকটি শব্দ মুসলমান।
মুসলমান মুসলমানের ভাই।
মুসলমান অপর মুসলমানের ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই। তো ভাই ভাই হলে তো ঝগড়া করা যায় না, কারণ ভাই ভাইয়ের সাথে তো ঝগড়া করে না। তো আমরা ইনশাআল্লাহ তাআলা কি করব না, ঝগড়া করব না ইনশাআল্লাহ তাআলা। জি, আরেকটি শব্দ তা হচ্ছে নামাজ।
মুসলমানদের বেশি বেশি নামাজ পড়া উচিত।
বেশি বেশি নামাজ পড়া উচিত ফরজ ইবাদতের পাশাপাশি, অর্থাৎ ফরজ নামাজের পর নফল নামাজও আমাদের পড়া উচিত। যত বেশি আমরা নফল নামাজ আদায় করব আমরা আল্লাহ তাআলার নিকটবর্তী বান্দা হতে পারবো, আল্লাহ তাআলার যারা বিশেষ বান্দা তাদের অন্তর্ভুক্ত হতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। হারাম,
হারাম এটি গুনাহের কাজ।
হারাম এটি গুনাহের কাজ, যেটি হারাম ওই হারাম থেকে, হারাম কাজ থেকে আমাদের বাঁচা উচিত। আর হারামের জন্য শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম কাজ থেকে বাঁচার তৌফিক দান করুক। ছোট বন্ধুরা, ডান দিকের এবং বাম দিকের ইসলামী ভাইদেরকে, ছোট বন্ধুদেরকে কিছু শব্দ দিয়েছিলাম, তারা বাক্য তৈরি করে শুনিয়েছে, খুব সুন্দর সুন্দর কথা তারা আমাদেরকে বলেছে। এগুলো আমাদের মাইন্ডে রেখে এর উপর আমল করা উচিত, শিক্ষা নেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমাদের এবারের সেগমেন্ট যা হচ্ছে একটি ঘটনা আমরা শ্রবণ করি। এই ঘটনা থেকে কিছু মাদানী ফুল আমরা শিখতে পারি, পাশাপাশি আমরা আমাদের ছোট বন্ধুদেরকে কিছু প্রশ্ন করি এই ঘটনা থেকে। তো ইনশাআল্লাহ তাআলা আজকে একটি আমরা কুরআনি ঘটনা শ্রবণ করব। কুরআনে যে সকল ঘটনা বর্ণিত হয়েছে, কোরআনের আয়াতগুলো যে সকল ঘটনা দিকে ইঙ্গিত করেছে, ওই কুরআনি ঘটনা আমরা আজকে শ্রবণ করব। আজকে ইনশাআল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এবং চারটি পাখির ঘটনা শুনব। কার ঘটনা? এবং চারটি পাখির, ঠিক আছে। মুফাসসিরগণ লিখেন, সাগরের পাড়ে এক লোক মরে পড়েছিল। সাগরের পানি যেহেতু জোয়ার ভাটার উপর নিচ হতে থাকে, সেহেতু যখন পানি উপরে আসতো মাছেরা সেই লাশটি খেত, আর যখন পানি নেমে যেত তখন বনের হিংস্র প্রাণীরা খেত, আর যখন হিংস্র প্রাণীরা চলে যেত তখন পাখিরা ওই লাশকে খেত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেটি দেখলেন। তো সেটি দেখে তার আগ্রহ হলো তিনি পর্যবেক্ষণ করবেন যে মৃতকে কিভাবে জীবিত করা হবে। আমরা বলি না, যখন মানুষ মারা যায় এরপর তাকে আবার জীবিত করা হয়।
এরপর কোনো ব্যক্তি যদি মারা যায়, জীবিত করা হয়, তো কিভাবে জীবিত করা হয়? তিনি আল্লাহ পাকের দরবারে আরজ করলেন, হে আল্লাহ, আমার বিশ্বাস রয়েছে যে তুমি মৃতকে জীবিত করবে এবং তাদের অংশ বিশেষ সামুদ্রিক প্রাণী ও হিংস্র ও হিংস্র পশু এবং পাখিদের পেট থেকে জড়ো করবে, কিন্তু আমি এই আশ্চর্য দৃশ্য দেখার আকাঙ্ক্ষী, অর্থাৎ দেখতে চাই কিভাবে এই কাজটি হবে, যে মারা যাবে, যাকে মানুষ ছেড়ে, যে মানুষকে সমুদ্রের প্রাণীরা, সমুদ্রের যারা জন্তু রয়েছে, মাছ, পাশাপাশি হিংস্র জন্তু, পাখিরা খেয়ে নিয়েছে, তাদেরকে কিভাবে তুমি জড়ো করবে, এটা আমার দেখার খুব ইচ্ছা। হযরত সাদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার খলিল বানালেন, তখন হযরত মালাকুল মউত আলাইহিস সালাম আল্লাহ পাকের অনুমতিতে তাকে এই সুসংবাদ শোনাতে এলেন। তিনি সুসংবাদ শুনে আল্লাহ পাকের হামদ করলেন এবং মালাকুল মউত আলাইহিস সালামকে বললেন, খলিল বানানোর নিদর্শন কি? তিনি আরজ করলেন, দলিল হলো আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন এবং আপনার চাহিদায় মৃতকে জীবিত করবেন। তখন তিনি এই দোয়া করলেন, হে আল্লাহ পাক, আমাকে দেখাও তুমি মৃতকে কিভাবে জীবিত করো। তখন আল্লাহ পাক ইরশাদ করলেন, তোমার কি এ ব্যাপারে বিশ্বাস নেই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরজ করলেন, অবশ্যই আছে, কিন্তু আমি চাই যে আমার মন শান্ত হোক। আমি দেখতে চাই তুমি যাকে খলিল বানিয়েছো, আমার দোয়া তুমি কবুল করবে, আমার প্রার্থনায় তুমি আমাকে দান করবে। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই আবেদনে আল্লাহ পাক আদেশ দিলেন। আল্লাহ পাকের আদেশ হলো যে আপনি চারটি পাখি নিন। কয়টি? চারটি পাখি নিন এবং তাদেরকে নিজের সাথে ভালোভাবে মানিয়ে নিন, পোষ মানিয়ে নেন। অনেক সময় দেখা যায় না যে অনেক পশু পাখি মানুষের পোষ মানায়, অনেক পাখি পালে পোষ মানিয়ে নেয়। তো এরকম পোষ মানিয়ে নিন, অতঃপর তাদেরকে জবাই করে তাদের কিমাকে পরস্পর একসাথে, মানে চারটা একসাথে মিলিয়ে আপনি বিভিন্ন পাহাড়ে ছড়িয়ে দিন। অতঃপর তাদেরকে ডাকুন, তারা সকলেই তাদের পূর্বের আকৃতিতে আপনার নিকটে এসে যাবে। সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চারটি পাখি নিলেন। কয়টি? চারটি। এক বর্ণনা অনুযায়ী সে পাখিগুলো কি ছিল? এক তো ময়ূর, কি, এরপর মোরগ, কি, কবুতর আর কাক। কি কি? ময়ূর, মোরগ, কবুতর এবং কাক, এই চারটি পাখি নিলেন। তিনি তাদেরকে আল্লাহর হুকুমে জবাই করলেন, তাদের পালক ছিঁড়লেন এবং তাদেরকে কিমা বানিয়ে তাদের অঙ্গ প্রত্যঙ্গকে অর্থাৎ চারটার যেই মাংস হয়েছে একসাথে মিক্স করে দিলেন। এরপরে কিছুটা এক পাহাড়ে রাখলেন, আবার কিছুটা আরেক পাহাড়ে রাখলেন, আরেকটা মানে এভাবে চার পাহাড়ে কিছু পাহাড়ে রাখলেন। রাখার পরে তিনি এক জায়গায় দাঁড়ালেন, দাঁড়িয়ে ডাক দিলেন, সেগুলোকে ডাক দিলেন। যখনই তারা ডাক শুনল তো আল্লাহ তাআলার হুকুমগুলো, সেই আল্লাহ তাআলার হুকুমে সেই অংশগুলো, ওই মাংসগুলো কি হলো, উড়তে শুরু করলো। তারা উড়তে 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 আলাদা হয়ে যেগুলো মোরগের মাংস ছিল এগুলো একত্র হয়ে গেল, ময়ূরের মাংস এগুলো আলাদা হয়ে গেল, কবুতরের মাংস এগুলো আলাদা হয়ে গেল, কাকের মাংস এগুলো আলাদা হয়ে গেল। আর উড়তে উড়তে অবস্থায় কি হয়ে গেল, ওই পাখিগুলো আবার জীবিত হয়ে গেল, তাদের গোশগুলো একত্রে হয়ে গেল। এরপর তাদের পালক চলে আসলো, এগুলো সব একত্রে হয়ে তারা কি হয়ে গেল, জীবিত হয়ে গেল। এবং জীবিত হয়ে তারা কি হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে উপস্থিত হলো এবং নিজের মাথার সাথে মিলে পূর্বের ন্যায় তারা জীবিত হয়ে গেল। এই যে ঘটনা শুনলাম, এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলা যা চান তাই হয়। আল্লাহ তাআলা বাস বলবে হয়ে যাও, কি হয়ে যাবে, কুন ফায়াকুন। যখন আল্লাহ তাআলা কোনো কিছুর ব্যাপারে হুকুম করবেন সেটা সাথে সাথে হয়ে যাবে। হয়তো আমাদের বুঝে আসে না, সত্যি তো মানুষ মারা গেলে আবার কিভাবে জীবিত হবে, যখন আল্লাহ তাআলার হুকুম হবে তখন পুনরায় জীবিত হয়ে যাবে। মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আল্লাহ তাআলার কুদরত এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আমরা শ্রবণ করলাম। এই ঘটনা থেকে আমরা তো শিক্ষা নিলাম। তো দেখব ঘটনা কে কে মনোযোগ সহকারে শ্রবণ করেছে। ছোট বন্ধুরা, আপনারাও আশা করি মনোযোগ দিয়ে শুনেছেন। তো প্রশ্ন করি দেখি, ছোট বন্ধুদেরকে প্রশ্ন করব, আপনারা নিজেরা নিজেরা উত্তর দেবেন। আপনার ঘরে আপনার সাথে যে আছে তাকে উত্তর দিবেন যে আমি উত্তর পারি। দেখব ছোট বন্ধুরা উত্তর পারে কিনা। রেডি আপনারা? আজকে যে কুরআনি ঘটনা শুনেছি, কার ঘটনা শুনেছি কে বলতে পারবে? আচ্ছা, মাশাআল্লাহ। জি উবাইদ ভাই।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম।
জি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আরেকটি প্রশ্ন, এখানে কয়টি পাখির আলোচনা হয়েছে? জি আপনি বলুন।
চারটি পাখির আলোচনা হয়েছে।
চারটি পাখির আলোচনা হয়েছে। চারটি পাখির নাম কে কে বলতে পারবে?
জি, আপনি বলুন।
ময়ূর, মোরগ, কবুতর, কাক।
ময়ূর, মোরগ, কবুতর আর কাক। আচ্ছা, এই পাখিগুলোর কি অবস্থা হয়েছিল, কি করেছিল, কে বলতে পারবে? ইব্রাহিম আলাইহিস সালাম পাখিগুলোকে কি করেছিল? জি বলুন আপনি।
ইব্রাহিম আলাইহিস সালাম পাখিগুলোকে জবাই করে পাহাড়ে রেখে দিয়েছে।
জবাই করে এর মাংসগুলোকে কিমা করে, অর্থাৎ ছোট ছোট পিস করে এরপরে একত্রে সব মিক্স করে তারপর পাহাড়ে রেখে দিয়েছিল। জি, উত্তর সঠিক হয়েছে। ছোট বন্ধুরা, আমাদের এবারের সেগমেন্ট ক্রসওয়ার্ড। আমরা চেষ্টা করি প্রতিটা পর্বে আমাদের ছোট বন্ধুদেরকে কিছু এই ছক আকারে কিছু অক্ষর দেওয়ার জন্য, আর এই অক্ষরের মধ্যে কিছু শব্দ থাকে, শব্দ তারা খুঁজে বের করবে। তো আজকেও আমাদের ছোট বন্ধুদেরকে এই ক্রস ওয়ার্ডের মধ্যে কাগজ দেব, দেখব আমাদের ছোট বন্ধুরা তারা খুঁজে বের করতে পারে কিনা যে কোন শব্দ লুকায়িত রয়েছে। তো আমাদের ডান দিকের ইসলামী ভাইদেরকেও কাগজ দেবো, বাম দিকের ইসলামী ভাইদেরকেও কাগজ দেবো, দেখবো তারা পরিপূর্ণ অর্থাৎ এই শব্দ খুঁজে বের করতে পারে কিনা। জি, এটা আপনাদের জন্য আর এটা আপনাদের জন্য। দেখবো কারা আগে খুঁজে বের করে। জি, আজকে দুইটি শব্দ রয়েছে, দেখবো দুইটি কে কে আগে বের করতে পারে। জি, আমাদের ডান দিকের ইসলামী ভাই তারা তিনটি শব্দ বের করেছে, খুঁজে পেয়েছে। বাম দিকের ইসলামী ভাই তারা দুইটি শব্দ বের করেছে। ডান দিকে যারা তারা তিনটি শব্দ তৈরি করেছে, কিন্তু একটির মধ্যে ভুল হয়ে গিয়েছে, তারা অন্য একটি হরফ ভেবেছিল, অক্ষর ভেবেছিল, অন্য মনে করেছিল ফ হরফ তারা সিলেক্ট করেছিল, কিন্তু দুইটি হবে। বাম দিকের ইসলাম ভাই তারাও দুইটি পূর্ণ করেছে, তবে ডান দিকের ইসলাম ভাই তারা আগে দুটি খুঁজে পেয়েছে। মাশাআল্লাহ। একটি হচ্ছে আল্লাহ, আরেকটি হচ্ছে আলিফ। তো আল্লাহ তাআলার জিকির আমাদের করা উচিত। রমজান মাস ইবাদতের মাস, এই মাসেও আমাদের বেশি বেশি আল্লাহ তাআলার জিকির আজকার করা দরকার, করবো ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমাদের সর্বশেষ সেগমেন্ট, এই সেগমেন্টে আমরা পুরো অনুষ্ঠানের পুনরাবৃত্তি করার চেষ্টা করি। আমাদের ছোট্ট বন্ধুদেরকে নিয়ে আমরা আজকে যা কিছু শিখলাম এটা একটু পুনরাবৃত্তি করি, প্রশ্ন আকারে তাদেরকে কিছু প্রশ্ন করি আর দেখি তাদের আজকে যা যা শিখলাম মনে আছে কিনা। তো ইনশাআল্লাহ তাআলা এই সেগমেন্ট আমরা করে এরপর বিদায় নিব ইনশাআল্লাহ তাআলা। তো প্রশ্ন করব আপনাদেরকে। জি, জান্নাতের মধ্যে একটি দরজা আছে, ওই দরজার নাম কি যা রোজাদারদের জন্য নির্দিষ্ট, আর রোজাদাররা প্রবেশ করবে, ওই দরজার নাম কি কে বলতে পারবে? আজকের অনুষ্ঠানে আমরা শিখেছিলাম।
ওই দরজার নাম ছোট বন্ধুরা আপনারা, হ্যাঁ অনেকে পারে, অনেকে চিন্তা করছে কি হবে কি হবে, উত্তর হবে রায়ান। কি? রায়ান। ওই দরজার নাম রায়ান। তো যে ব্যক্তি আল্লাহ তাআলার পথে একদিন রোজা রাখবে তো তাকে জাহান্নাম থেকে কতটুকু দূরত্বে রাখা হবে? একজন হাত তুলেছে। জি উবায়দ ভাই।
যে একটি কাক জন্মগ্রহণ করলো এবং মৃত্যু পর্যন্ত উড়লে যত দূর হবে তত দূর।
জি, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য একদিন রোজা রাখবে, একটি কাক শৈশব যখন সে উড়তে শিখে, উড়তে শেখা নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত যতটুকু উড়তে পারে, একটি কাকের গড় আয়ু কত কে বলতে পারবে? আমরা শুনেছিলাম না? জি আপনি বলুন।
পাঁচ বছর।
পাঁচ বছর। ছোট বন্ধুরা কি হবে? পাঁচশো বছর। একটি কাকের গড় আয়ু পাঁচশো বছর। আরেকটি হাদিস আমরা শুনেছিলাম যেখানে বছরের কথা উল্লেখ আছে যে আল্লাহ তাআলার পথে একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তার চেহারাকে জাহান্নাম থেকে কত বছরের দূরত্বে নিয়ে যাবে? জি আপনি হাত তুলেছেন, বলুন।
সত্তর বছরের।
সত্তর বছরের দূরত্বে করে দিবেন যে ব্যক্তি একদিন কি করবে? আল্লাহ তাআলার পথে রোজা রাখবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ রোজা এবং ফরজ রোজার পাশাপাশি নফল রোজা রাখারও তৌফিক দান করুক। ছোট বন্ধুরা, আজকের অনুষ্ঠানে অনেক কিছু শেখার চেষ্টা করেছি, অনেক ইলমে দিন আমরা শিখেছি রমজান রোজার সম্পর্কে, পাশাপাশি ঘটনাও শুনেছি, কোরআনী ঘটনা। তো ইনশাআল্লাহ তাআলা আগামী পর্ব আপনাদের নিকট উপস্থিত হব আরও ঘটনা নিয়ে, রমজানুল মোবারকের ফজিলত, বরকত, মাহাত্ম্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর ছোট বন্ধুরাও আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ তাআলা। আজকে বিদায় নেব, ছোট বন্ধুদেরকে কিছু তোহফাও দিব, আর আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি মাশাআল্লাহ। জি সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ছোট্ট বন্ধুদের রমজান করব রহমতের সন্ধান, নামাজ রোজার সময় মতো জানাবো সবাই আহ্বান। দান সাদকা সাহরি ইফতার করব করাবো অফুরান।